ছাদে পাইপ ফেলানো থেকে শুরু করে আপনার রুমের যে গ্রুপ কাটা, পাইপ ফিটিং করা সকল কাজ শেষ করলাম। তো গ্রুপ কাটিংয়ের ভিডিও এবং ছাদে পাইপ ফেলানোর ভিডিও অলরেডি আমি আমার চ্যানেলে আপলোড দিয়েছি। তো আমি এখন দেখাবো আপনার কোথায় কি পয়েন্ট দিয়েছি। তো আমি যদি ঢোকার মুহূর্তে হাতের ডান সাইডে দেখতে পাচ্ছেন একটি কলন বিলের পয়েন্ট দিয়েছি এবং সিঁড়ির ছাদে আপনার একটি লাইট দিয়েছি, এখানে একটি এলইডি লাইট হবে। এবং সিঁড়ির এখানে আপনার একটি মোটরের সকেট পয়েন্ট হবে, এরপরে এমডিবি হবে এখানে, বা মেন সুইচ হবে এখানে, মেন সুইচ বক্স। এখান থেকে আবার আপনার দ্বিতীয় ফ্লোরে অর্থাৎ ছাদে চলে গেছে আপনার লাইনগুলো, দেখতে পাচ্ছেন আমি সিঁড়িতে আপনার গ্রুপ কেটেছি। এখানে দুটি পাইপ হবে আপনার দ্বিতীয় তলার জন্য এবং বাকি দুটি আপনার ডিস্ট্রিবিউশন বক্সে চলে গেছে। আপনার একতলার যে ডিবি বক্স এই ফ্লোরের, এই যে দেখতে পাচ্ছেন আপনার ডিবি বক্স এখানে চলে আসছে। তো এখানে একটি লাইট রয়েছে আপনার, এই লাইটটি কন্ট্রোল হবে আপনার এই সুইচের মাধ্যমে। এবং সিঁড়ির যে আপনার সামনে যে লাইটটি রয়েছে এখানে, এই লাইটটিও কন্ট্রোল হবে আপনার এই সুইচের মাধ্যমে। তারপর আমি যদি ভিতরে দেখাই, প্রথমে আমি আমার সামনের রুম থেকে দেখাচ্ছি। তো এই রুমের হাতের বাম সাইডে ঢুকতে আপনার এই রুমের সুইচ বক্স দেখতে পাচ্ছেন, এখানে থ্রি গ্যাং বসিয়েছি। এই লাইনটি সরাসরি ছাদ থেকে তারপর আপনার এই গ্যাং বোর্ডে এসেছে। এরপরে এর সামনে হয়েছে ব্যালকনি। তো ব্যালকনির এখানে আমি একটি পয়েন্ট দিয়েছি, এখানে আপনার একটি সকেট বোর্ড বসবে। তারপর এখানে একটি সুইচের পয়েন্ট বসবে। এই সুইচ বক্স থেকে আপনার ব্যালকনি এবং এই লাইটটি কন্ট্রোল করা হবে। তারপর উপরে আপনার ফ্যান বক্স দেখতে পাচ্ছেন। তো আমি এখনও আপনার পেপার সরাই নাই, অবশ্যই এটা পরে সরাবো প্লাস্টার করার পরে। এবং এখানে একটি লাইটের পয়েন্ট দিয়েছি, অর্থাৎ এই রুমে আমি তিন কোণে তিনটা লাইটের পয়েন্ট দিয়েছি এবং এইখানে একটি এসির পয়েন্ট দিয়েছি। তো এসির জন্য দেখতে পাচ্ছেন একটি সিঙ্গেল গ্যাং বোর্ড বসিয়েছি।
এটি আমি সিলিং থেকে আপনার আঠারো ইঞ্চি নিচে দিয়েছি। তো আপনার রুমের দেয়ালে যে পাশে এসির পয়েন্ট হবে সেখানে আমি লাইটের পয়েন্ট দিই নাই, মূলত এখানে এসি বসবে তাই। তো এখানে দেখতে পাচ্ছেন পয়েন্টটি দেখাচ্ছে, এখানে একটি ব্যান্ড লাগিয়ে তারপর লাইনটি আমি নামিয়ে দেব। এই সুইচ বক্স থেকে আপনার এখানে যে লাইটটি রয়েছে সেটি কন্ট্রোল হবে এবং সিঁড়ির সামনে যে লাইটটি রয়েছে সেটি কন্ট্রোল হবে। এরপরে সিঁড়িতে আমি এখনও পাইপ দেই নাই, এটা আমি পরে দিব। তো এরপর যদি আমি রুমের ভিতরে দেখাই, এটা হচ্ছে আপনার ডাইনিং রুম। এই হচ্ছে আপনার ডিবি বক্স। মূলত এখান থেকে আপনার সকল রুমের লাইনগুলো ডিস্ট্রিবিউশন হবে। তো এই রুমের আমি চার কোণে চারটা লাইটের পয়েন্ট রেখেছি, এখানে একটি, তারপর আপনার এখানে একটি এবং এখানে একটি, আরেকটি পয়েন্ট দিয়েছি আপনার এখানে। তো এই রুমের আপনার সুইচ বোর্ড হবে এইটা। এখানে থ্রি গ্যাং বসিয়েছি, সাথে উপরে একটি সিঙ্গেল গ্যাং বসিয়েছি। এবং এই হচ্ছে আপনার এই রুমের ফ্যানের পয়েন্ট। মূলত এই রুমে আপনার দুটি ফ্যানের পয়েন্ট রয়েছে। তারপর ডি বক্স থেকে সরাসরি আপনার আইপিএস এবং ফ্রিজের জন্য এই যে পাইপ দিয়েছি, এখান থেকে আপনার ফ্লোর হয়, তারপর আমি এখানে বসিয়েছি। এটি মূলত আপনার ফ্লোর থেকে আপনার দেড় ফুটের মতো উপরে দিয়েছি এই পয়েন্টটি। এখানে টু গ্যাং বসিয়েছি, একটি হলো আপনার ফ্রিজের জন্য এবং একটি হলো আপনার আইপিএসের জন্য। তো আমি এখানে কিন্তু আপনার পিলারটি কাটি নাই, চাইলে আমি এখান থেকে সোজাসুজি লাইনটি নিয়ে নিতাম, এতে করে আমার এই পিলারটি কাটা লাগতো। তো ইলেকট্রিক্যাল নিয়মে আপনার পিলার কাটার নিয়ম নাই, তাই আমি লাইনটি সরাসরি নিচ থেকে ফ্লোর কেটে তারপর এখানে নিয়েছি। তো এরপর যদি আমি রান্নাঘরের দিক দেখাই, এই হচ্ছে রান্নাঘরের সুইচ বোর্ড। এখানে আমি টু গ্যাং বসিয়েছি, এখানে একটি লাইটের পয়েন্ট রেখেছি। এরপরে আপনার এখানে একটি, এখানে দুটি সকেট পয়েন্ট হবে আপনার মাইক্রোওভেন অথবা ব্লেন্ডার অথবা রাইস কুকার ব্যবহার করার জন্য, তাই এখানে আমি টু গ্যাং বসিয়েছি।
এবং এই এবং এই রান্নাঘরের লাইনগুলো উপর থেকে চলে আসবে, দেখতে পাচ্ছেন। এবং এই রুমের লাইটগুলো কন্ট্রোল হবে আপনার এখানে একটি লাইটের পয়েন্ট হবে এবং এই রুমের সকল লাইটগুলো কন্ট্রোল হবে আপনার এই সুইচ বোর্ডের সাহায্যে। তো এরপর যদি আমি আরেকটি রুম দেখাই, এই রুমে আপনার চার কোণে চারটি লাইট দিয়েছি, প্রতিটি পয়েন্ট আপনার সিলিং থেকে আঠারো ইঞ্চি নিচে দিয়েছি। এই একটি লাইট, তারপর আপনার এই একটি লাইট পয়েন্ট, তারপর এই একটি লাইট পয়েন্ট এবং এই একটি লাইট পয়েন্ট। এখানে যেহেতু ভেন্টিলেটর বসবে তাই আমি লাইনটি একটু ঘুরিয়ে দিলাম ব্যান্ড ব্যবহার করে। এবং এই রুমের সুইচ বক্সটি হবে দরজার ঠিক অপর সাইডে। এখানে আমি থ্রি গ্যাং বসিয়েছি, একটি সকেট বোর্ডের জন্য একটি রেগুলেটর এবং একটি হলো সুইচ বোর্ড। তো এই রুমের ফ্যান বক্সটি হবে ঠিক মাঝখানে। তো এগুলো আমি প্লাস্টার করার পরে খুলব। এই হচ্ছে ব্যালকনি আর একটি রুম সামনের দিকে। তো আমি এখানে একটি সকেটের পয়েন্ট রেখেছি এবং এখানে একটি সুইচের পয়েন্ট রেখেছি। এটি মূলত আপনার ব্যালকনির লাইটের জন্য এবং এটি মূলত আপনার এই রুমের লাইটের জন্য। এই দুটি লাইটই আপনার কন্ট্রোল হবে এই সুইচ বোর্ড থেকে। এটি হচ্ছে একটি লাইটের পয়েন্ট এবং এটি হচ্ছে একটি লাইটের পয়েন্ট এবং মাঝখানে হলো ফ্যান, ফ্যান বক্স। তো এই রুমের সুইচ বোর্ডটি হবে দরজা ঠিক অপর সাইডে। এখানে আমি থ্রি গ্যাং বোর্ড বসিয়েছি, আপনার একটি সুইচ বোর্ড, একটি রেগুলেটরের জন্য এবং একটি সকেট বোর্ডের জন্য। প্রতিটি সুইচ বোর্ড আমি ফ্লোর থেকে চুয়ান্ন ইঞ্চি উপরে দিয়েছি, ফ্লোর থেকে আপনার চুয়ান্ন ইঞ্চি উপরে দিয়েছি এবং প্রতিটি লাইট পয়েন্ট আপনার সিলিং থেকে আঠারো ইঞ্চি নিচে দিয়েছি। এবং নিচে যে সকেট বোর্ডগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, এই সকেট বোর্ডগুলো আপনার ফ্লোর থেকে আপনার দেড় ফুট উপরে দিয়েছি।
এরপরে এই হচ্ছে একটি বাথরুম, এখানে আমি টু গ্যাং বসিয়েছি, যেহেতু একটি কমন বাথরুম। আপনার একটি গ্যাং হলো আপনার বাথরুমে যে আপনার অ্যাডজাস্ট ফ্যান থাকবে এবং লাইট থাকবে, সেটা কন্ট্রোলের জন্য আপনার একটি গ্যাং এখানে ব্যবহার হবে এবং আরেকটি সুইচ ব্যবহার হবে আপনার গিজারের জন্য। আপনারা ডি বক্সটি চাইলে এক পাশে বসাতে পারেন, কিন্তু আমি রুমের ঠিক মাঝ বরাবর দিয়েছি এটি, এবং এটি আপনার বাহির সাইডেও দিতে পারেন অথবা ভিতরের সাইডেও দিতে পারেন। তো আমি আপনার রুমের ভিতরের সাইডে দিয়েছি। তো পরবর্তীতে আমি তার টানা নিয়ে ভিডিও আপলোড দিব, সেখানে আমি বিস্তারিত আলোচনা করব যে কোথায় কী তার ব্যবহার করবেন, কোথায় কত এম এম স্কোয়ার তার ব্যবহার করবেন, গিজারের জন্য কত, আপনার মেইন লাইনে কত, পরে মেইন লাইন থেকে ডিবি বক্সে কী তার ব্যবহার করবেন এবং লাইট ফ্যানের জন্য কোন সাইজের তার ব্যবহার করবেন, গিজারের জন্য কোন সাইজের, এসির জন্য কোন সাইজের, পাওয়ার সকেটের জন্য কোন সাইজের তার ব্যবহার করবেন, এ বিষয়ে পরবর্তীতে আমি আলোচনা করব।